আজকে ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব রিজিকের স্তর সম্পর্কে। আমরা অনেক সময় খাবার দাবার এবং ভালো বাসস্থান, ভালো অবস্থান এবং নিজের আর্থিক অবস্থা ভালো, এই বিষয়টাকেই রিজিকের অন্তর্ভুক্ত বলে মনে করি। আসলে বিষয়টি এরকম নয়। আর রিজিকের বিষয়টা এরকম, রিজিকের প্রায় তিন থেকে চারটি স্তর রয়েছে এবং এই স্তরগুলোর মধ্যে অন্যতম স্তর হচ্ছে আর্থিক অবস্থা এবং বাসস্থান। অর্থাৎ দুনিয়ার জীবনে আপনি যদি অনেক অর্থের অর্থ উপার্জন করতে পারেন, ভালো বাসস্থান লাভ করতে পারেন, এটি হচ্ছে রিজিকের সবচেয়ে সর্বনিম্ন স্তর। অর্থাৎ আমরা দুনিয়াতে যাদেরকে অনেক সম্পদশালী দেখি, তাদেরকে আমরা সর্বনিম্ন স্তরের অন্তর্ভুক্ত মনে করতে পারি। আমরা যে শুধুমাত্র রিজিক বলতে গেলে তারপর সে পরিপূর্ণ খাওয়া দাওয়া করতে পারবে বা পরিপূর্ণভাবে সুন্দর বাসস্থানে থাকতে পারবে, সেই বিষয়টাকে বুঝিয়ে থাকি। আসলে বিষয়টি এরকম নয়। রিজিকের সবচেয়ে সর্বনিম্ন স্তর হচ্ছে আর্থিক অবস্থার উন্নতি এবং সুন্দর বাসস্থান। এবং দ্বিতীয় স্তর হচ্ছে, এটাকে বলা যায় যে রিজিকের অন্যতম বা সর্বোত্তম স্তর, এরকম বলা যেতে পারে, বা রিজিকের সবচেয়ে বড় স্তর। রিজিকের সবচেয়ে বড় স্তর হচ্ছে শারীরিক এবং মানসিক সুস্থতা। আপনি যদি সুস্থ থাকেন এবং মানসিকভাবে, শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ থাকেন, তাহলে মনে করতে পারেন আপনি রিজিকের সর্বোত্তম অবস্থায় রয়েছেন। অর্থাৎ আমরা দুনিয়াতে আর্থিক অবস্থা খুব বেশি ভালো নেই, কিন্তু শারীরিক অবস্থা খুবই ভালো, আপনি সুস্থ এবং মানসিকভাবে সুস্থতার সাথে জীবনযাপন করছেন, তাহলে মনে করবেন আপনি রিজিকের সর্বোত্তম স্তরে বা রিজিকের উত্তম স্তরে অবস্থান করছেন। তো রিজিকের উত্তম স্তরগুলোর মধ্যে আমি বলবো শারীরিক এবং মানসিক সুস্থতা অন্যতম। এবং রিজিকের পরিপূর্ণ বা রিজিকের সর্বোত্তম স্তর, যদি আমি আগেরটাকে উত্তম স্তর বলি, এটাকে বলবো সর্বোত্তম স্তর বা তৃতীয় নম্বর যে স্তর রয়েছে সেটি হচ্ছে একজন পূর্ণবান স্ত্রী এবং সুন্দর বা পূর্ণবান সন্তান লাভ করা। মেয়েদের ক্ষেত্রে আবার উল্টা, সেটা হচ্ছে ভালো হাজবেন্ড এবং সুন্দর সন্তান লাভ করা, অর্থাৎ পরিপূর্ণ নেককার সন্তান এবং লাইফ পার্টনার ভালো, এটিও রিজিকের সর্বোত্তম স্তরের মধ্যে অন্যতম। একটা বিষয় আমরা যদি দেখে থাকি, আপনার লাইফ পার্টনার যদি ভালো না হয় বা <clears throat> আপনার লাইফ পার্টনার যদি সচ্চরিত্রবান না হয় বা আপনার সন্তান যদি সচ্চরিত্রের অধিকারী না হয়, সেই ক্ষেত্রে আপনার লাইফটা কীরকম হতে পারে সেই বিষয়টা আমরা দুনিয়ার জীবনে বিভিন্ন ধরনের ঘটনা থেকেই বুঝতে পারি। আর এটাকে আমরা রিজিকের তৃতীয় স্তর বা সর্বোত্তম স্তর বলে থাকি। আর রিজিকের পরিপূর্ণ স্তর হচ্ছে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি। আপনি শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকলেই কেবল মহান আল্লাহ তাআলার ইবাদত করতে পারবেন, বা পারিবারিক অবস্থা যদি ভালো হয় সেই ক্ষেত্রেই কিন্তু আপনি আল্লাহ তাআলার পরিপূর্ণ সন্তুষ্টি লাভের জন্য চেষ্টা করতে পারবেন। অর্থাৎ কেউ যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করতে পারে বা আল্লাহ তাআলার তার উপর যদি খুশি হয়, সেটি হচ্ছে রিজিকের সর্বোত্তম বা পরিপূর্ণ স্তর। এই ছিল আজকের ভিডিও। আমরা রিজিক বলতে শুধু অর্থ সম্পদকেই বুঝবো না, আমরা রিজিক বলতে গেলে শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা এবং পারিবারিক অবস্থা, ভালো হাজব্যান্ড, ভালো ওয়াইফ, নেক সন্তান এবং আল্লাহর সন্তুষ্টি, এই সবগুলোকেও বুঝে থাকবো। তো আমরা রিজিকের সর্ব উত্তম বা পরিপূর্ণ পরিপূর্ণ ব্যবস্থা সম্পর্কে জানার চেষ্টা করব। আর রিজিকের সর্বনিম্ন স্তর নিয়ে বেশি আলোচনা না করে রিজিকের সর্বোত্তমটাই পাওয়ার চেষ্টা করব এবং আল্লাহ তাআলার কাছে এই নিয়ে দোয়া করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।